দুম্বার গোস্ত এটা, এই যে কত সুন্দর। সৌদি আরব থেকে দুম্বার গোস্ত আছে মাদ্রাসার ছাত্রর লাগে, খুব সুন্দর গোস্ত। এটা আমাদের গৌরীপুর থানার ইউনু সাহেবের উসিলায় আজকে মাদ্রাসার ছাত্ররা দুম্বার গোস্ত খাইতে পারতেছে। এর আগে কোনো সময় দুম্বার গোস্ত এই মাদ্রাসার ছাত্ররা পাইছে না, যদিও সৌদি আরব থেকে আইছে, এটা উপরের মহলে দুম্বার গোস্ত শেষ। এটা মাদ্রাসার ছাত্র পর্যন্ত গরিব মিসকিনরা এই পর্যন্ত এই গোস্তরা পাইছে না। কিন্তু এবার আমাদের এই ইউনু সাহেব, গৌরীপুর থানার ইউনু সাহেবের উসিলায় মাদ্রাসার এই ছাত্ররা এই দুম্বার গোস্ত পাইছে। খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব ভালো দুম্বার গোস্ত। আমি রান্না করিয়া সব ছাত্ররা খাওয়াবো ইনশাল্লাহ।